নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, এখন তো শীতের শেষ আর বসন্তের শুরু। এই এই সময় সজনের ফুল, সজনের ডাঁটা, সজনের পাতা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আজকে আমি সজনে ফুলের সুন্দর একটা সুস্বাদু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। এই দেখুন বন্ধুরা, সজনের ফুল নিয়েছি। সজনের ফুলগুলো কত সুন্দর। এখন বাজারে প্রচুর সজনে ফুল পাওয়া যাচ্ছে। সজনে ফুলের এই রেসিপিটি তৈরি করতে লাগছে সজনে ফুল, আলু, বেগুন, শিম আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা গুলে নিচ্ছি জলের মধ্যে। এবার সজনের ফুলগুলো বেছে আমি জলের মধ্যে দিয়ে দেব। সবগুলো সজনের ফুল তুলে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। আর একটা গামলার মধ্যে জল নিয়েছি, এই পরিষ্কার জলের মধ্যে ফুলগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা ঘোলা জল বেরিয়েছে। এই ঘোলা জলটা ফেলে দেব। জল পাল্টে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার তুলে নিচ্ছি জলের থেকে। জল ঝরিয়ে তুলে নিচ্ছি। সজনের ফুলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলু, বেগুন, শিম, কাঁচা লঙ্কা একে একে কেটে নেব। আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুর ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ছোট ছোট ডুমো ডুমো করে আলু টুকরোগুলো কেটে নেব।
এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, কেটে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বেগুনের অর্ধেকটা দেবো, পুরোটা বেগুন দেবো না। বেগুনটাও ডুমো ডুমো করে কেটে নেব। বেগুনটা এরকম করে কেটে নিচ্ছি। এবার শিম কেটে নেব। শিমগুলো এরকম করে কেটে নিচ্ছি। সবগুলো শিম কেটে নিয়েছি। এবার লঙ্কা চিড়ে নেব। লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার চিড়ে নিচ্ছি।
সবগুলো লঙ্কা চিড়ে নিয়েছি। এবার আলু, বেগুন, শিম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া আলুর টুকরো। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ, হাফ চামচ লবণ দিলাম। লবণ দেওয়ার পর হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া শিম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শিমগুলো আলুর সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া বেগুন। বেগুনগুলো নাড়াচাড়া করে ভেজে নেব আলু শিমের সঙ্গে। আলু, বেগুন আর শিম ভেজে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দিচ্ছি সজনে ফুল। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে ডালের বড়ি দিয়েও দিতে পারেন। ডালের বড়ি দিয়ে রান্না করলেও ভালো লাগে খেতে। আমি এখানে ডালের বড়ি দিচ্ছি না। এবার ঢাকনাতে ঢেকে দেবো দুই মিনিটের জন্য। দুই মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। বারবার এরকম নাড়াচাড়া করে রান্না করতে হবে, নয়তো তলায় ধরে যেতে পারে।
এবার আবার ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা লো করে দেব। দুই মিনিট লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। এবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সবই প্রায় সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে, শিমও সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটু ঘি। লবণটা কম আছে তাই আমি একটু লবণ দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার দিচ্ছি হাফ চামচ চিনি। যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা দেবেন না, কিন্তু চিনিটা দিলে টেস্ট ভালো হয়, খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন বন্ধুরা, সজনে ফুলের রেসিপিটা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণই ভালো লাগে। আপনারা একবার বানাবেন আমার মতো। সজনে ফুলের রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সজনে ফুলের রেসিপি প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, খেতেও ভীষণই ভালো লাগে। সজনে ফুলের অনেক উপকারিতা আছে, আপনারাও আমার মতো বানাবেন আর গরম গরম ভাত রুটির সঙ্গে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।